আর্মির কাছে একটা পারমিশন চাইতে তৃণমূলের সামান্য সময়ও লাগতো না তৃণমূল শাসক দল কেন করেনি ইচ্ছাকৃতভাবে এটা ঘেটে দিয়ে কেন্দ্রকে মেলাইন করা বাংলা ভাষা এবং বাঙালি সবচাইতে বড় শত্রু যদি কেউ হয়ে থাকে তৃণমূল সরকার আর্মির লোকজন এয়ারফোর্সের লোকজন যারা সীমান্তে বসে থেকে দাঁড়িয়ে থেকে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে শত্রুদের চোখে চোখ রেখে জীবন বলিদান করে জীবন বাজি রেখে লড়াই করে তারা একটা রাজ্যের গণতান্ত্রিক ভাবে নির্বাচিত জনপ্রতিনিধিকে জননেত্রীকে দেখে পালাবে কেন তৃণমূল সাংঘাতিক চাপে আছে আমি বলছি আরো ভয়ানক কিছু নাম অপেক্ষা করুন টপ লেভেলের বহু বাঁচিয়েছে সাত হাজার নশো তিরানব্বইটা স্কুলের মধ্যে পশ্চিমবঙ্গেই তিন হাজার আটশো বারোটা স্কুল যেটা পড়ুয়া শূন্য না দেখুন সেনার এলাকায় সেনা যে যে দিন অব্দি আপনাকে পারমিশন দিয়েছে আপনাকে তো মানতে হবে ধরুন আমরা মঞ্চ করেছিলাম একাধিক জায়গায় আজকে মুখ্যমন্ত্রী অভিযোগটা করছে তো আজকে দপ্তর অভিযান করার যে চাকরি হারাদের আছে গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে আন্দোলন সংগঠিত করার অধিকার ভারতবর্ষের যে কোনো নাগরিকের আছে যে কোনো সরকার সেটা মানতে বাধ্য তাহলে আজকে হাইকোর্টের নির্দেশ নিয়ে হাইকোর্টের নির্দেশে আসতে হলো কেন কেন সুমনকে ওই চাকরিহারা ছেলেটি সুমন বিশ্বাস একের পরে একের পর এক একের পর এক এই সরকার তাকে হেনস্থা করে যাচ্ছে আজও তাকে আপনারা চিত্র দেখতে পেয়েছেন মেট্রো চ্যানেলে তাকে পারলে কার্যত বেআইনিভাবে তাকে অ্যারেস্ট করা ঘুষি মারা এই যে কাজগুলো তৃণমূলের কাছ থেকে গণতন্ত্রের পাঠ অন্তত এই মুহূর্তে ভারতবর্ষে কারো নেওয়ার নেই কারণ এই সরকার ক্ষমতায় আসার পরে একটা স্ট্রিট কনারও পর্যন্ত বিরোধী দল কিংবা এ রাজ্যের কোনো নাগরিক সমাজ যদি করতে যায় শাসক দল তৃণমূল তার বাধা দিয়েছে এবং আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্টের মাধ্যমে আসতে হয়েছে এমন কি আপনারা তো সব চ্যানেলগুলো চালাচ্ছেন ইউটিউব চ্যানেল আপনি বলুন তো এক একটা ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে কতগুলো করে মামলা আপনারা কি কোনোটা কোনো মামলাতেই সরকার আপনাদের কেন মামলা করেছে তার উত্তর দিতে পারে শুধুমাত্র পলিটিক্যাল ইন্টেনশন শুধুমাত্র কতগুলো এদের গাজোয়ারি কতগুলো স্বৈরাচারিতা গণতন্ত্রের নাম করে এদের একটার পর একটা অগণতান্ত্রিক কাজ তার কারণেই এগুলো হচ্ছে আমি আপনাকে পরিষ্কার বলছি যে যদি সত্যিকারেরই আর্মির ওখানে যে শিডিউল তারা স্টেটমেন্ট দিচ্ছে যে এই দিন অবধি সরকারের ধর্নামঞ্চ চালানোর কথা ছিল তার বাইরে যদি রাজ্য সরকার বা তৃণমূল এরা যদি এইটাকে এক্সটেনশন করতে চায় থ্রু প্রপার চ্যানেল তারা অ্যাপ্লাই করেনি কেন আসলে এই ধরনের কার্যকলাপের সাথে সেন্ট্রালকে যুক্ত করে দিয়ে নিজেরা রেখে ঝগড়া করছে আর সেন্ট্রালের নামটা কেন রাখা হচ্ছে কারণ সেন্ট্রালের নামটা রাখলেই এইটাকে স্ট্যাব্লিশ করতে তৃণমূলের সোজা হবে দেখেছ সেন্ট্রাল গভর্নমেন্ট বকলমে বিজেপি শাসিত কেন্দ্র সরকার বাঙালি বিদ্বেষী এইটাই কারণ তা না হলে দেখুন ওইখানে মঞ্চে তৃণমূল বাংলা ভাষা যে এই মুহূর্তে বাংলা ভাষায় কথা বলা দিয়ে সারা ভারতবর্ষে বিভিন্ন প্রান্তে যে হেনস্থার শিকার হচ্ছে এটা তার গণতান্ত্রিক রাইটস হিসেবে যদি সে চাইতো ধারাবাহিক আন্দোলন করতে তাহলে সেখানে একটা এক্সটেনশনে চিঠি করলেই হয়ে যেত এটা তৃণমূলের ক্ষেত্রে কোনো ব্যাপার না সকালে রক্ষা কবজ উঠে গেলে বিকালে গিয়ে সুপ্রিম কোর্ট থেকে রক্ষা কবজ নিয়ে আসে এই উদাহরণ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা তৃণমূলের নেতাদের ক্ষেত্রে প্রযোজ্য ইনক্লুডিং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তাহলে তারা তারা কেন পারমিশনটা এক্সটেনশন করলো না এমন নয় যে ওখানে আর্মি পারমিশন দেয় না তৃণমূল নেতাদের যে পশ্চিমবঙ্গের অন্যান্য অঞ্চলে আপনাকে যদি অভয়ার নাগরিক আন্দোলন সেক্ষেত্রে হেনস্থা পারমিশন না দেওয়ার থেকে শুরু করে মঞ্চ ভেঙে দেওয়া আপনি দেখেননি যে শ্যামবাজার মেট্রোর সামনে অভয়ার জন্য ধর্না মঞ্চ হয়েছিল নাগরিক সমাজের ভেঙে তুলে নিয়ে চলে গেছে বাসপত্র পরে হাইকোর্টের নির্দেশে মঞ্চটা তৈরি করা হয় আমি আপনাকে পরিষ্কার বলছি যে এই ঘটনা তৃণমূল সরকার কিন্তু কেন্দ্রে কেন্দ্র যে বাঙালি বিদ্বেষী এইটাকে প্রমাণ করার জন্য নিজেরা এই ঘটনাটাকে করলো না হলে আর্মির কাছে একটা পারমিশন চাইতে তৃণমূলের সামান্য সময়ও লাগতো না তৃণমূল শাসক দল কেন করেনি ইচ্ছাকৃতভাবে এটা ঘেটে দিয়ে কেন্দ্রকে মেলাইন করা কেন্দ্রের যে এই আর্মি এদেরকে এর সাথে যুক্ত করে কালিমা লিপ্ত করতে পারলে তাদের বৃহত্তর যে চক্রান্তটা আমি আপনাকে বলছি যে আজকে তৃণমূল বিধানসভায় বাঙালি ভাষার আক্রান্ত বাংলা ভাষা এগুলো নিয়ে সব কথা বলছে আমি তো আপনাকে স্পষ্ট বলছি বাংলা ভাষা এবং বাঙালি সবচাইতে বড় শত্রু যদি কেউ হয়ে থাকে তৃণমূল সরকার কারণ যেখানে ভারতবর্ষের কোনো রাজ্যেই সে রাজ্যের আদি মানে স্থানীয় আধিবাস অধিবাসী তারা যেখানে আছে সেখানে অন্য রাজ্যের মানুষকে ভোটে দাঁড়াতে দেয় না একটা পঞ্চায়েতও আপনি খুঁজে পাবেন না অথচ পশ্চিমবঙ্গে দেখুন একশো শতাংশ বাঙালি মুর্শিদাবাদ একশো শতাংশ বাঙালি অধ্যুষিত হয়েছে বাংলা এক বর্ণ বাংলা লিখতে পড়তে বুঝতে পারে না ইউসুফ পাঠান কীর্তি আজাদ শত্রুঘ্ন সেনা একের পর এক আপনার বাইরের থেকে লোক এনে আপনাকে দাঁড় করাতে হচ্ছে এটা বাংলার কততম কৃতি আপনি বলতে পারবেন মঞ্চে পৌঁছলেন এবং বলছেন যে আমাকে দেখে দুশো আর্মি অফিসার ছুটে পালালো কি বল এগুলো গল্প মুখ্যমন্ত্রীকে দেখে পালানোর কি আছে মুখ্যমন্ত্রী তার স্ট্যাটুচুরি পাওয়ার তার সংবিধান তাকে দিয়েছে তিনি সেই পাওয়ার নিয়ে গেছেন গণতান্ত্রিক অধিকার আর আর্মিরা তার জায়গায় বসে যে পেপার সোয়ার তাদের কাছে আছে যে আপনারা এক্সটেনশনের পারমিশন যতদিন নিয়েছিলেন ততদিন করতে দিয়েছি তারপরে আর করতে দেব না এইটাই তো কথা এখানে পালানোর কি আছে মুখ্যমন্ত্রী বাঘও নয় ভাল্লুকও নয় অনুব্রতর মতন বাঘও নয় মুখ্যমন্ত্রী সাদা মাঠা হাওয়াই চপ্পল পরে সাদা শাড়ি পরে একদম ঠান্ডা মাথার গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেত্রী হিসাবেই ওনার পরিচিত মুখ সবাই তাকে দিদি দিদি বলে ডাকেন কেউ পিসি বলে ডাকেন কেউ মা বলে ডাকেন এর বাইরে তো উনি বাঘ ভালো এই তকমাগুলো আমি অন্তত দেখিনি শুনিনি যে মমতা ব্যানার্জি বাগিনি। ঠিক আছে হ্যাঁ আহত বাগিনী মাঝে উদ্দুননি বলেন কিন্তু প্রশ্নটা হচ্ছে আর্মি অফিসাররা কোন চ্যানেলে দেখা দেখানো গেছে যে আর্মি চ্যানেল আর্মির লোকজন এয়ার লোকজন যারা সীমান্তে বসে থেকে দাঁড়িয়ে থেকে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে শত্রুদের চোখে চোখ রেখে জীবন বলিদান করে জীবন বাজি রেখে লড়াই করে তারা একটা রাজ্যের গণতান্ত্রিক ভাবে নির্বাচিত জনপ্রতিনিধিকে জননেত্রীকে দেখে পালাবে কেন তারা তো চুরি করেনি বা তৃণমূল বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে সেনাকে এরকম ভাবে ব্যবহার করলে রাজনৈতিক প্রয়োজনে সংবিধান তিনি তো এটাও বলেছিলেন মুর্শিদাবাদের সেনা নাকি বাংলাদেশি জঙ্গিদেরকে ঢুকিয়েছে তারা দাঙ্গা হামলা করেছে হিন্দুদের মেরেছে বাড়িঘর পুড়িয়েছে পরে জানা গেল চন্দন দাস আর ওই কি নাম আহ যে হত্যা হরগোবিন্দ দাস তাদের মেরেছে যতজন তারা সব আশেপাশের লোক এমন কি হাইকোর্টে মামলায় স্পষ্ট জমা পড়েছে রিপোর্ট যে তৃণমূলের ওখানকার বিধায়ক কাউন্সিলর তারা এই পুরো ঘটনাটা মুর্শিদাবাদের এই যে হামলাটা হিন্দুদের উপরে বেছে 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 হামলা বাড়িঘর পোড়ানো হত্যা এটা পুরোটা পুরোটা করেছে তৃণমূলের এলাকার লোকাল গুন্স তৃণমূল নেত্রী কি একটা ক্ষমা চেয়েছে উনি তো প্রথম ভারতবর্ষের একটি দলের নেত্রী যিনি ভারতবর্ষে যারা আমাদের রাত্রেবেলা নিশ্চিন্তে ঘুমাতে সাহায্য করে যাদের আত্মত্যাগ আমাদের ভারতবর্ষে বহিষ্যত্র আক্রমণ থেকে নিরন্তর প্রতিহত করে আমাদের সুখের শান্তিতে একটা জীবন তৈরি করতে সাহায্য করছে প্রত্যেকটা মুহূর্তে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বারবার তাকে বলতে হয়েছে বা বলতে হয় আগামীতেও বলতে হবে মা বোনেরা খুতি হা খুন্তি হাতা নিয়ে বেরিয়ে আসুন বিএসএফ দেখলেই পেটাবেন মারবেন তো এটা তো বলে আজ অব্দি তো ভারতবর্ষে কোনো নেত্রীকে শুনেননি কোনো দলের রেসপন্সেবল নেতা নেত্রী এই কথাগুলো বলেনি আমি আপনাকে পরিষ্কার বলছি যে এগুলো কিছুই না এগুলোকে বৃহত্তর স্বার্থে বাঙালি অস্মিতার অঙ্কে দেখার জন্য দেখানো আর দ্বিতীয় হচ্ছে এই মুহূর্তে তৃণমূল অনার্স সিরিয়াস নোট খুব সাংঘাতিক চাপে আছে একটা বড় অংশের তৃণমূলের নেতাদের একের পর এক চাকরি চুরি তাদের পরিবারের লোকজনকে তার বেরিয়ে আসছে এই যে টেন্টেড একদম আমি আমি এবারেই আসবো একদিকে যেরকম সেনা বিতর্ক অন্যদিকে আমি বলবো স্যার এসএসসি যে এসএসসি নিয়ে একাধিক সাক্ষাৎকাল আমরা আপনার করেছি অবশেষে যে লিস্ট প্রকাশের কথা বারবার উঠে এসেছিল টেন্টেড নন টেন্টেডদের একদম দেখা গেল সুপ্রিম কোর্টের একদম সুপ্রিম কোর্টে ভর্ৎসনার শিকার হওয়ার পরে শনিবার দিন কার্যত সন্ধ্যে ছটা নাগাদ এসএসসির তরফে ডাব্লিউবি এর ওয়েবসাইটে টেন্টেড কান্ডিডেটদের একটি লিস্ট পাবলিশ করলো এসএসসি সেখানে তো দেখা যাচ্ছে একাধিক তৃণমূলী ব্যক্তিদের ছড়াছড়ি কোথাও কি তৃণমূলের তালিকা না অযোগ্যদের তালিকা বোঝা না না ছটা নয় দীর্ঘ তালবাহানার পরে নটার কাছে পিঠে আটটা কততে বের করলো আমি আপনাকে পরিষ্কার বলছি আঠেরোশো চারজন এই ছজন এই হ্যাঁ পরে দুজনে অ্যাড হয়েছে চারজনের পরে এইটা সঠিকই নয় এসএসসি নিজে অযোগ্যদের সংখ্যা বলেছিল ছ হাজার পাঁচশো পনেরো জন সুপ্রিম কোর্টে এটা এসএসসি বলেছিল আর পরিষ্কারভাবে সিবিআই তদন্ত করে সাড়ে ন হাজারের কাছিপিঠে নাম দিয়েছিল যারা ওএমআর ট্যাম্পার করেছে আমি আপনাকে পরিষ্কার বলছি সংখ্যাটা আঠেরোশো ছয় কোনোভাবেই নয় সংখ্যাটা এর বহু গুণ তিনি আগামীতে দেখবেন এটাও চ্যালেঞ্জ হবে এবং নতুন করে লিস্ট বাড়তি লিস্ট বের করতে বাধ্য হবে তারপরেও তারপরেও পৃথিবীর প্রথম সরকারি কোনো একটি সংস্থা যারা যোগ্যদের নয় চাকরি যারা পেয়েছে তাদের লিস্ট বের করে চাকরি যাদের গেছে অযোগ্য অপদার্থ চোরদের লিস্ট বের করেছে এটা পৃথিবীর ইতিহাসে অভিনব থেকে অভিনব এবং তাদের কি উজ্জ্বল নাম দেখুন এত কম সংখ্যক বের করার পরেও তৎকালীন শিক্ষা প্রতিমন্ত্রীর মেয়ে পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী কুহিলি ঘোষ রাজপুর সোনারপুর পুরসভার আঠ নম্বরী শঙ্কা ঘোষ নির্মল ঘোষের ছেলের বউ যে নির্মল ঘোষ একটা রাজ্যে জেগে পড়াশোনা করে কঠোর পরিশ্রম করে একটি ডাক্তার একটি মেয়ে ডাক্তার হয়েছিল তার রেপ অ্যান্ড মার্ডার হয়েছিল সরকারি হাসপাতালে তাকে তড়িহড়ি পুড়িয়ে দিতে সাহায্য করেছিল মনে আছে এই নির্মল ঘোষ তার বৌমাকে তিনি অযোগ্য বৌমাকে চাকরিতে ঢুকিয়েছে শুধু তাই নয় কবিতা বর্মন অজয় মাঝি বিভাস মালিক প্রিয়াঙ্কা মন্ডল নমিতা আদক শাহিনা সুলতানা রোশনারা বেগম লিস্টটা আরও দীর্ঘতর হবে আরও বড়ো বড়ো নাম আমি সেই দিনটার অপেক্ষা করছি যেদিন এই অযোগ্যদের চাকরি বিক্রি করেছিল যে তৃণমূল নেতারা সেই অযোগ্য রাজনীতিবিদ জালি রাজনীতিবিদদের নামের একটা লিস্টও বেরোবে আপনি দেখুন সেদিন আপনি আপনি ভাবুন যে চৌটালা হরিয়ানার মুখ্যমন্ত্রী চৌটালা পাঁচবার মুখ্যমন্ত্রী হয়েছেন দীর্ঘদিন বিরোধী নেতা ছিলেন সেই চৌটালা এবং তার ছেলে চাকরি এই শিক্ষক দুর্নীতিতে তার দশ বছর জেল এবং পরে আরও চার বছর জেল এবং জেল থাকাকালীন তার মৃত্যু হয় তার দলটা আজকে পৃথিবীর থেকে উঠে গেছে তাহলে আজকে এত বড় স্ক্যাম ক্যাবিনেটের ইয়েকে পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জি ফ্রম দ্য বিগিনিং ডে এগারো সাল থেকে আজ অব্দি পুলিশ মন্ত্রকটা তিনি কাউকে দেননি তাহলে তিনি কেন দায়িত্ব নিয়ে রিজাইন দেবেন না পদত্যাগ কেন করবেন না এত বড় একটা স্ক্যাম যে মুড়ি মুড়কির মতন তৃণমূলের নেতারা চাকরি পেয়েছে শুধু একটা নয় হাজার হাজার এরকম বেরোবে হাজার হাজার যে সংখ্যাটা ডিটেল যদি আমরা বের করি তাহলে হয়তো ঠক বাসতে গা উজার হয়ে যাবে কোথাও গিয়ে তৃণমূলীদেরকে বাঁচাতে কি এই লিস্ট প্রকাশ করতে এত গরিমসি ছিল রাজ্যের রাজ্য সরকার তথা কমিশনের এবং এতে কি যোগ্যদেরকে বিনামূল্যে ফেললো রাজ্য সরকার আমার কথাটা হচ্ছে এটা নতুন কি তৃণমূল দলটি এই চাকরি চুরির সাথে ওতপ্রোত ভাবে যুক্ত এবং এই চাকরির একটা বড় অংশ তারা তাদের দলের নেতাদের দিয়েছে এবং আরেকটা অংশ আলু পটল ঝিঙ্গের মতন বাজারে বিক্রি করেছে অর্থাৎ দুটো ক্ষেত্রেই তৃণমূল নিজে ইন্টারেস্টেড পার্ট অর্থাৎ এই দুটো লিস্ট যদি সারপ্রেসে চলে আসে এই যাদেরকে টাকার বিনিময়ে অযোগ্য গুলোকে ঢুকেছে তারা টাকা চাইবে যে টাকাটা দশ নব্বই পঁচিশ পঁচাত্তরের ভাগ হয়ে উপরে মহলক খেয়ে নিয়েছে সংখ্যাদের অযোগ্যদের তালিকা যদি এস এসসির কাছে সত্যিই থেকে থাকে যে তালিকা তারা প্রকাশ করছে তাহলে যোগ্য শিক্ষকদেরকে কেন আবার পরীক্ষা যোগ্য অযোগ্যদের তালিকাটা না বের করলে সবাই আইনের ভাষায় অযোগ্য এটা কিন্তু মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে এই জন্য মাননীয় সুপ্রিম কোর্ট একটা সুন্দর শব্দ ব্যবহার করেছে যেটা আপনারা বারবার বলেছেন বারবার এটাকে আমরা সারফেসে তুলেছি যে কি স্পেশালি নট স্পেশালি ফাউন্ডেড টু বি টেন্টেড অর্থাৎ যারা টেন্টেড তার বাইরে যারা আছে তারা কিন্তু কেউই নট টেন্টেড নয় এরা নট স্পেশাল স্পেসিফিক্যালি ফাউন্ড টু বি টেন্টেড খেয়াল করুন বাকি যারা আছে তারা কেউ যোগ্য এটা এসএসসি বলেনি এসএসসি কে পোস্ট করা হয়েছিল যে ওরা কি যোগ্য বলছে বলতে পারবো না অর্থাৎ এদের মধ্যেও এদের মধ্যেও মাননীয় সুপ্রিম কোর্ট বুঝে গেছে অনেক অজ টেন্টেড ঘাপটি বেড়ে বসে আছে অর্থাৎ টেন্টেডদের দের স্বার্থে তৃণমূল দলটি সবাইকে স্কিপ গোট করলো বলির পাঠা করলো এই যে আপনি প্রথমেই কথা বললেন রাজপুর সোনারপুরে তৃণমূল বিধায়ক তৃণমূল কাউন্সিলর তিনি বলছেন তিনি তার নাম অযোগ্য তালিকায় থাকলেও তিনি এই তালিকা মানেন না এই তালিকাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ চোর কি কোনোদিন স্বীকার করেন আমি চুরি করিনি আজ অবধি পৃথিবীর কোনো চোরকে দেখেছেন শুনেছেন বলেছে আমি চুরি করিনি সে লাস্ট অব্দি চেষ্টা করবে তার ভাবমূর্তি কারণ তার তো বিজনেস ওটা তাকে দলে থাকতে হবে তাকে ভোটে জিততে হবে আবার চুরি করতে হবে আমি আপনাকে বলছি আজকে তিনশোর কাছাকাছি ট্রেন্টেডরা মামলা করেছে কেন মামলা করেছে কারণ কোনোভাবে যদি একটা স্টে অর্ডার নেওয়া যায় কারণ এটা তৃণমূলের মতো এরা করেছে এই যে তিনশো জন তৃণমূলের নেতা নেত্রীদের একটা বড় অংশ তার মধ্যে তারা মামলাটা করলো কোনোভাবে এরা যদি এসএসসি আগামী সাত তারিখের এসএসসিটাকে আটকাতে পারে এদের পথে কারণ এসএসসি সরকার করেই ছিল এদেরকে ঘুরপথে ঢোকানোর জন্য তাই আঠারোশো ছয় জনের মধ্যে চোদ্দশোই অ্যাপ্লাই করে দিয়েছিল ভাবতে পারেন সুপ্রিম কোর্ট মানুষ সুপ্রিম কোর্ট যদি লিস্টটা কল না করতো ঘুরপথে এরাই অ্যাপ্লাই করে আবার এদের চাকরি তো ঢুকে পড়তো এবং মূল প্যানেলে যে টেন্টেটরা আছে তাদের তো আমরা এখনো জানিই না তারা কতজন অ্যাপ্লাই করে বসে আছে পরীক্ষা হবে সাত এবং চোদ্দ তারিখ স্বচ্ছ ভাবে হবে বলে আপনার ধারণা আদৌ কি চোরাই না শুনে ধর্মের বাণী কে বলেছে আপনাকে স্বচ্ছ ভাবে হবে যে রাজ্য সরকার মোটা টাকা জনগণের ট্যাক্সের টাকা খরচা করে সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চে বারবার ছুটছে কারণ দাগিদের দাগিদের পরীক্ষায় বসতে দিতে হবে সেটা নাকি তাদের কি তাদের মানে ফান্ডামেন্টাল রাইটস আপনি দেখুন সোমেন সেন জাস্টিস সোমেন সেন জাস্টিস স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে কল্যাণ ব্যানার্জি এসএসসির হয়ে মামলাটা লড়েছিল রাজ্য সরকারের রাজ্য এদের প্রতি দায়বদ্ধ কারণ মমতা ব্যানার্জি সদ্্যেরও মা অসদ্যেরও মা তাই তিনি বারবার মঞ্চে বলেছেন আগে যা যোগ্যদের দেখব পরে অযোগ্যদের দেখব আমি কারো চাকরি না খেতে দেব না আমি বেঁচে থাকতে কারো চাকরি যাবে না কথাটা কে বলেছিল বারবার? তিনি বেঁচে আছেন। চাকরি সবার চলে গেছে। অযোগ্যগুলো লিস্ট থেকে বেরিয়েছে। আরো বেরোবে। আমরা চাল থেকে কাকড় আমরা বেছে বের করবই। আমি একটা প্রশ্ন করব। এই যাবৎকালে একদম প্রথমেই যেভাবে তৃণমূলের একাধিক ব্যক্তিত্বদের নাম উঠেছিল, আরো কার কার নাম উঠে আসতে পারে? আমি বলছি আরো ভয়ানক কিছু নাম অপেক্ষা করুন। টপ লেভেলের বহু লোককে এরা বাঁচিয়েছে। এই চাকরি চুরির সাথে ওতপ্রতভাবে তৃণমূল যে প্রাতিষ্ঠানিকভাবে যুক্ত এই প্রাতিষ্ঠানিক যে দুর্নীতি চক্রটা যেটা পারিবারিক পরিবারতন্ত্রের মোড়কেও কিন্তু আবদ্ধ হয়েছে এই যে পরিবারতন্ত্রের মোড়কে এন্টায়ার কনসপিরিসিটা হয়েছে এতে শুধুমাত্র কয়েকটা নির্মল ঘোষ কয়েকটা কবিতা বর্মন কয়েকটা কুহিলি ঘোষ অঙ্কিতা অধিকারী যুক্ত নয় এখানে মনে রাখতে হবে জীবন কৃষ্ণ প্রাণ কৃষ্ণ হরে কৃষ্ণরা নিয়েছিল টাকাটা বিক্রি করার জন্য এবং ইমিডিয়েট ইয়ে করার জন্য বিক্রির যে ইমিডিয়েট বেনিফিশিয়ারির সাথে যে দোকানদাররা থাকে মেন বেনিফিশিয়ারিরা এখনও লুকিয়ে আছে তারা বড় বড় পলিটিক্যাল মাথা কুণাল ঘোষ একটা বেসরকারি চ্যানেলে প্রকাশ্যে বলেছিল তিনি জেলে থাকতে খবর পেয়েছেন চুরিটা হচ্ছে মমতা ব্যানার্জি খবর পাননি ক্যাবিনেটের মাথা দুশো চুরানব্বইটা সীতে যিনি মুখ অথচ কুনাল ঘোষ জেলে থেকে খবর পেয়েছে এমন কি তার অভিযোগ ছিল যেটা আজও তৃণমূল নেত্রী বা তার দল কোনো স্টেপ কুনাল ঘোষকে কুনাল ঘোষের কথা যে যে মিথ্যে সেটাও চ্যালেঞ্জ হয়নি ক্যাবিনেটে এখনো সেই মন্ত্রী বসে আছে আমি প্রশ্ন করবো আপনার কাছে অন্য রাজ্যে আমরা দেখি কারা চাকরি পেল সেদিকে মানুষ তাকিয়ে থাকে রাজ্যে চুরি করে কাদের চাকরি গেল সেদিকে মানুষ তাকিয়েছে এই তো চিত্র আপনি চিত্র আরো শুনবেন এই যে তথ্য হলো। আপনি ভাবুন আমরা তো এগুলো নিয়ে চর্চা করি চর্চা করলে পরে ইউডায়াসের এর দু হাজার চব্বিশ পঁচিশের রিপোর্ট বেরিয়েছে সেই ইউডায়াসের এর চব্বিশ পঁচিশের রিপোর্ট বলছে পশ্চিমবঙ্গে ছ হাজার চারশো বিরাশিটি স্কুলে একজন করে শিক্ষক আট হাজার স্কুল অলরেডি বন্ধ হয়ে গেছে সারা ভারতবর্ষে সাত হাজার নশো তিরানব্বইটি স্কুল শিক্ষক পড়ুয়া শূন্য তার মধ্যে পশ্চিমবঙ্গ তিন হাজার আটশো বারোটি স্কুল ভাবুন সাত হাজার নশো তিরানব্বইটা স্কুলের মধ্যে পশ্চিমবঙ্গেই তিন তিন হাজার আটশো বারোটা স্কুল যারা পড়ুয়াশূন্য এবং পশ্চিমবঙ্গে কি দুজ্জ্বল চিত্র ছ হাজার চারশো বিরাশিটা স্কুলে একজন করে শিক্ষক ইউনিভার্সিটি রিপোর্ট বলছে আমার কথা নয় এই যে ইউনাইটেড ডিস্ট্রিক্ট যে এর সেকেন্ডারি এডুকেশনাল যে রিপোর্টটা আমি আপনাকে পরিষ্কার বলছি আজকে সাহায্যে সরকার এমন ভাবে শিক্ষাটাকে মেরে ফেলেছে যে স্কুলে যদি এখন কোনো বাচ্চা সরকারি স্কুলে বাধ্য হয়ে যেতেও হয় তার বাবা মা স্কুলের নামটা ইন্টারেস্ট করে বাড়িতে টিউশন পড়ায় কারণ ওখানে গেলে তো সাদা খাতার টিচার গুলো ভর্তি স্যার আমি আমার শেষ তিনটা পোস্ট আপনার কাছে একদম ওশের শেষের দিকে চলেছে আমি বলবো এই মুহূর্তে আমরা যেরকম দেখলাম মেও রোড এ ধুমধাম আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে बोलते শোনা গেল যে আপনারা তৃণমূলের পতাকা সরিয়ে মঞ্চ ভেঙে দিয়েছেন এর ফল খুব খারাপ হবে মেও রোড থেকে হুশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন না দেখুন ফল খারাপ যখন উনি ধমকি দিয়েছে নিশ্চয়ই হবে আর্মি অফিসারগুলোকে হেনস্থা করবে सीबीआई যমুনী রাজ্যে হেনস্তার শিকার হয়েছিল এনআইএ এর উপরে হামলা হয়েছিল ইডির উপরে ভয়ানক আত্মঘাতী হামলার পরে ইডির বিরুদ্ধে মামলা হয়েছিল এনার বিরুদ্ধে মামলা হয়েছিল যেটা শাহজাহানকে অ্যারেস্ট করতে গিয়ে আমি আপনাকে বলছি যে উনি যখন এটা বলেছেন দেখবেন আজকে হয়তো কয়েকজন আর্মি অফিসারের বিরুদ্ধে একটা মামলা হবে শ্লতাহানির অভিযোগ হয়ে যাবে এবং তাদের বিরুদ্ধে জনরোষকে উস্কে দিতে তৃণমূলের নেতা কর্মীরা হয়তো হামলাও চালিয়ে দিতে পারে আমি আপনাকে বলছি এটা উনি ভালো পারেন অথচ এই রাজ্য কিন্তু একটা কশি ফেডারেল স্ট্রাকচারের পার্ট উনি আর্মি এয়ারফোর্স বিএসএফ এনআইএ ইডি সিবিআই এর বিরুদ্ধে কোনো উস্কানিমূলক কথা বললে ভারতবর্ষের সংবিধানকে সরাসরি আক্রমণ করা হয় উনি সংবিধানের মাথায় বসে আছেন আমি জানি না এটা কী করে সম্ভব এইটা কিন্তু সাংঘাতিক এবং আত্মঘাতী আખો তুলিয়াম জানা গিয়েছে যে এই মঞ্চের জন্য যে নির্ধারিত সময়ের অনুমতি পেয়েছিল শাসক শিবির তা আপাতত সমাপ্ত হয়ে গিয়েছে তারপর কেন এই মঞ্চ থাকবে সেই প্রশ্নই তুলছেন সেনা জওয়ানরা কি বলবেন না এটাই তো স্বাভাবিক রাজ্যে কোথাও আপনি পারমিশন নিয়ে নির্দিষ্ট সময়ের জন্য পারমিশন নিয়ে একটা মঞ্চ বানান তো তারপরে ওই মঞ্চটা যদি পারমিশন পার হয়ে যায় আপনি তৃণমূল না হয় অন্য কোনো দল হলে ঠงিয়ে বিদায় করবে আপনি দুটোতে মামলা হয়ে যাবে ঠিক আছে একমাত্র তৃণমূলই আছে যে একশো ধারার পরেও ধর্না করতে পারে রাজ্যপালের ভবনের বাইরে আর কোনো দল ঢুকতে পারে না অতীতের উদাহরণ দেখেননি যে এই লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী শেষ দফার দিকে কলকাতায় পচারে আসবেন বলে এন্টায়ার কলকাতাটা একশো চুয়াল্লিশ ধারায় দিয়েছিল তাহলে কি আইন শৃঙ্খলা সবের ঊর্ধ্বে রাজ্যের শাসক দল নিজেদেরকে মনে করছে নয় হাইকোর্টের ভাষাটাই বলছি আর রাজ্যে আইনের শাসন নেই শাসকের আইন প্রিভেল করছে তাই এরকম

যে কোনো মানুষ যে কোনো পলিটিক্যাল পার্টি একটা মঞ্চ বানাতে গেলে পুলিশ পারমিশন দেন না হাইকোর্টে যেতে হয় তার উদাহরণ তো আজকে বললাম এসএসসি ভবনে গণতান্ত্রিকভাবে একটা আন্দোলন করতে যাওয়া চাকরিহারাদের পারমিশন দিচ্ছে না পুলিশ হেনস্থা করছে বাড়িতে গিয়ে পুলিশ নিয়ে দেওয়া হচ্ছে সিনিয়র ডাক্তারদের মানে অভয়া মঞ্চের অভয়ার সেই সময় নির্মম ধর্ষণ খুনের পরে যে উত্তাল জন আন্দোলন তার যতগুলো ডাক্তার জুনিয়র সিনিয়ররা যুক্ত ছিল তাদেরকে প্রত্যেককে লালবাজারে ডেকে হেনস্থা করা হচ্ছে এটা কনসা গণতন্ত্রের কথাবার্তা গণতন্ত্র তৃণমূল নেত্রী যে যার লাঠি তার তন্ত্রে পরিণত করে দিয়েছে এখন তার উপরে যখন লিগাল কোনো ব্যবস্থা সেন্ট্রাল গভর্নমেন্ট নেয় তখন তিনি চিৎকার করে শিল চিৎকার করে এলাকা মাতিয়ে দেন এগুলো কিচ্ছু হবে না যা হওয়ার তা আইন মাফিকই হবে আপনি বেআইনি করলে হাইকোর্ট সুপ্রিম কোর্ট জাগ্রত প্রহরী বসে আছে তারা দেখে নেবে